আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটা দিনে আমার কিছু কাজের অংশ নিয়ে আজকে ব্লগটি সাজিয়ে নিয়েছি। আমার চারটা বাচ্চাকে ম্যানেজ করে কীভাবে আমি ঘরের সংসারের কাজ করি তাই আজকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। যেহেতু আমরা ভাত প্রধান দেশের মানুষ, ভাত ছাড়া কিছু বুঝি না, সেক্ষেত্রে সকালবেলা উঠেই কিন্তু আমরা পাতিল খুঁজি ভাতের জন্য। আর আজকে দেখেন সকালবেলা আমি রান্না করেছি হচ্ছে বেগুন দিয়ে শোল মাছ ভুনা। শোল মাছটা খুব কম ছিল, যার কারণে আমি একটু বেগুনও দিয়েছি সাথে। আজ রবিবার, সবার ছুটির দিন, তো ওদের বাবা ঘুমাচ্ছে আর আমি বাচ্চাদের নিয়ে এখানে আছি আর কি নিচে লিভিং রুমে। আর বড় মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর তিনটা তো খেলা করছে, ওদের খাওয়ানো শেষ। আর এখন আমি নিজে খাচ্ছি। কিছুটা তরকারি আমি বাটিতে রেখে আমি কিন্তু কড়াইতেই খাচ্ছি। কি আপনারা কেউ খান আমার মতো? খানিকটা পর আমার বড় মেয়েও ঘুম থেকে উঠলো, তো ওরও সকালবেলা খাবারটা দিয়ে দিলাম। আজ কিন্তু অনেক অন্ধকার, বৃষ্টি হবে এরকম অবস্থা আকাশের। আমার মেঝো মেয়ে তার প্রিয় ক্যান্ডির প্যাকেটটা এই সোফার মধ্যে রেখে চলে গিয়েছিল রেস্টরুমে। তো রেস্টরুম থেকে আসার পর এসে দেখে সর্বনাশ, তার ক্যান্ডি নিয়ে তার দুই বোন খাচ্ছে। এ দেখে সে একদম তেলে বেগুনে রেগে গেল এবং তাদের মার শুরু করলো। আর আমার মেঝো মেয়ে যদি সাউন্ডটা দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণ ও চেঁচামেচি করেছে আর কান্না করেছে। আর এতে তো কোনো তার পাত্তা নেই তার ছোট বোনের, সে তার মতো করে মুখে দিয়েই চলছে, দিয়েই চলছে, আর মুখ ভর্তি ক্যান্ডিস। আর ওকে আমি বলতেছি যে open your mouth, open your mouth, সে ওইটা মুখ খুলবেও না।
এক প্যাকেট ভর্তি ক্যান্ডিস এখন এই অল্প কয়টা আছে, এগুলা দেখে ঐশী খুবই দুঃখিত। আর এদিকে ঐশী রাগ করে ওদের সাথে আর থাকবে না, সে একা থাকবে। আর সেই মনের দুঃখে তারা দুই বোন এখানে চলে আসলো। আর সারাটা দিন ওরা যে কি পরিমাণ অভিমান, রাগ আর হচ্ছে মারামারি ঝগড়া করে তার কোনো হিসাব নেই।
অদিবা, কি খাও?
Hello.
কি খাও তুমি?
No, cat. Yeah, it's cat. Strawberry. No, it's cat. Yep. No, it's cat. I'm done with my strawberry. No, it's cat. Yep. Look, you will be healthy and strong and smart. Are you yummy? Is it yummy?
Online থেকে আমি কিছু অর্ডার করেছিলাম, সেগুলোই কিন্তু চলে আসছে। তো এই তো দেখেন, আর ওই তো গাড়িতে করে নিয়ে আসছিল এই বক্সগুলো। তো এই বক্সগুলো আমি এখন ঘরে নিয়ে আসব। আজকে কিন্তু সারাটা দিন মেঘলা আকাশ, তো ভাবছিলাম বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে তো এই বক্সগুলো ভিজে যাবে, তাই আমি এগুলো বক্সগুলো তাড়াতাড়ি বাসায় নেওয়ার জন্য বারবার দেখছিলাম যে গাড়িটা আসছে কিনা আসছে কিনা। এখন আমি কিছু ফ্রুটস ওদেরকে কেটে দিব, আর এতে ওরা ব্যস্ত থাকবে, আর সেই সাথে আমি আমার থালা বাসনগুলো ওয়াশ করে নেব। একজন মা সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকে, তো অ্যাক্টিভ না থাকলে বাচ্চাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, তা তো সবাই জানেন। তো অ্যাক্টিভলি কীভাবে কীভাবে কাজ করি তা তো বুঝতেই পারছেন যে ওদের বিজি রাখি, এরপরে আমার কাজগুলো করি, কারণ কখন কি করে তা তো বলা যায় না। বাচ্চা যেহেতু সব কয়টাই কিন্তু ছোট বাচ্চা, ওরকম জ্ঞান বুদ্ধি তাদের এখনো হয়নি, কিন্তু এরপরও মেঝো মেয়ের কিন্তু অনেক বুদ্ধি, যে কোনো কিছু সমস্যা হলে মেঝো মেয়ে কিন্তু সমাধান করতে পারে, মানে উপস্থিত বুদ্ধি আছে ওর। তবে এরপরেও কিন্তু ওদের আমি বিশ্বাস করি না ওরকমভাবে, কিন্তু ওদের পিছনে পিছনে আমি কিন্তু থাকি, আর একটু চোখের আড়াল হলেই কিন্তু মারামারি ঝগড়া এরকম তো লাগেই। ওরা কিন্তু কিচেন রুমেই খাচ্ছে আর আমি কিচেন রুমেই কাজ করছি। আমার যারা পুরাতন ফ্রেন্ড তারা অবশ্যই জানেন যে আগে যখন এক বেডরুমে থাকতাম তখন আমি কিভাবে রান্না করতাম। তখন তো সব কিছু এক বেডরুমের মধ্যেই ছিল, রান্না করতে করতে ওদের দেখা যেত ওরা কি করতো। আর এখন তো সেটা সম্ভব না, রুম আছে, তাই সবাই দৌড়ে দৌড়ে চলে যায়, এক একটা এক এক রুমে যায়, তো পিছনে পিছনে দৌড়াতে লাগে। সেই কারণে আমি কি করি, যখন আমার কিচেন রুমের কাজ থাকে তখন আমি ওদের যে কোনো কিছু দিয়ে বসিয়ে রাখি, হয় খাওয়া দাওয়া বা কোনো আর্ট বা কোনো কিছু খেলনা, এগুলো দিয়ে ওদের সাথে আমি কিছুটা খেলি। খেলার পর আমি আমার কাজগুলো করে নিই। তবে আমি কাজগুলো একটার পর একটা, মানে কোন কাজটা আগে করলে সহজ হবে আমার জন্য সেটা আমি করে নিই। কিন্তু একদম সকালবেলা চিন্তা যে সকালবেলা এটা করব ওটা করব, কেটে রাখি ধুয়ে রাখি, ওটা আমি কখনো করি না। কারণ সকালবেলা আমি কি করব টাইমলি সেটা আমি নিজেও জানি না, কারণ ওদের সব সময় ম্যানেজ করে তারপর আমার বাকি কাজ করতে হয়। আর আমরা তো দুই বেলা ভাত খাই, সকালবেলা আর হচ্ছে রাতের বেলা। তো সকালবেলা একটু দেরি করে খাওয়ার জন্যই কিন্তু দুপুরবেলা খাওয়াটা হয় না। আর সেক্ষেত্রে এখন আমরা রাতে কি খাবো তাও কিন্তু আমি বের করে রাখছি সাইডে। এখন ওই থালা বাসন ধুয়ে আমি সিঙ্কটাকে ভালো মতো ক্লিন করে দেন আমি এই মাছটাকে ভিজিয়ে রাখবো, বা মাংস দুইটাই বের করেছি। তারপর আস্তে আস্তে অল্প অল্প করে ক্লিন করব, তারপর আমি এগুলো রেডি করব। মানে আজকের জন্য যেটা যখন রান্না করি ঠিক ওই দিনেই তখনই কিন্তু আমি সব ক্লিন করি, তবে আস্তে আস্তে, মানে হয়তোবা একটা পেঁয়াজ কাটছি, আবার এসে একটা মাছ ক্লিন করলাম, এরপরে আরেক টুকরা মাছ ক্লিন করলাম। তো এরকম আমি অল্প অল্প করে কাজগুলো রেডি করে রাখি, কারণ আমি জানি আমার কোন টাইমে রান্না করতে হবে। আমার প্রিপারেশনটা অনেক আগের থেকেই শুরু করি, মানে প্রতিদিনেরটাই আমি বোঝাতে চাচ্ছি। মাছ যদি মশলা দিয়ে মেখে রাখি আর পেঁয়াজ সব কিছু কাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না আমার। আর আমার থালা বাসন ধোয়া শেষ, এখন আমি সিঙ্কটাকে ক্লিন করব।
আর এই তো আমার ক্লিন করা সব শেষ। এখন আমি মাছ ভিজাবো এখানে। আমি যদি কাজ সাথে সাথেই করে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমার কোনো কষ্ট হয় না, মানে জমানো কাজ করতে আসলে বেশি টায়ার্ড লাগে। তাই আমি যখন দেখি যেটা নষ্ট হয়ে আছে বা অগোছানো আছে আমি সাথে সাথে করে ফেলি বাচ্চাদের সাথেই। সেক্ষেত্রে আমার অনেক ইজি হয় আর মাথাও কিন্তু ব্যথা করে যদি ঘরগুলো উল্টাপাল্টা থাকে। যেহেতু বন্ধের দিন আজকে বের হতে পারিনি, তাই কিন্তু সবারই মন খারাপ। আর এখানে চিৎকার চেঁচামেচি তো করছে একটু পর পর, বাইরে যাব বাইরে যাব। আর আজকে বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। আমি ওদের টিভি অন করে পপকর্ন দিয়ে বসিয়ে দিয়েছি এবং আমার এখন এই চিকেনগুলো আমি বের করলাম। বের করার পরে এগুলো মশলা মাখিয়ে নেব, মানে আমি নেব না, ওদের বাবা মা খাবে। আর এই চিকেন তৈরিতে লাগবে হচ্ছে অলিভ অয়েল তেল, আর লাগবে জিঞ্জার সল্ট। তো এই চিকেনটা কিন্তু খুবই মজার হয়। আর এখানে হচ্ছে গার্লিক সল্ট দিল। এরপরে পরিমাণে একটু বেশি করে অনিয়ন্স পাউডার। আর এখন দিব হচ্ছে অনিয়ন্স। এর আগে তো দিছে অনিয়ন্স পাউডার, আর এখন হচ্ছে অনিয়ন্সগুলো একদম ফ্রাই করা সেগুলো দিচ্ছে। আর এখানে হচ্ছে ব্ল্যাক পেপার। আর এখন পাপরিকা দিবে, তো দেওয়ার সময় দেখে কৌটাই শেষ হয়ে গেছে, আরেকটা অবশ্য আছে এবং সেটাই আবার দিল। আর এখানে হিমালয়া পিঙ্ক সল্টটা ওইটা ইউজ করলো। কত রকমের মশলা। যাই হোক, এরপরে মশলাগুলো সব এখন মাখবে। ও এরপরে হচ্ছে মরিচের গুঁড়া দিল হালকা, এরপর হলুদের গুঁড়া, এরপরে এখানে হচ্ছে বারবিকিউর যেই ইটা মানে মশলাটা সেটা দিল। আর এখন এই তো বাটার দিয়েছি আমরা প্রথমে, তো সেটা দেখানো হয়নি। আর এখানে হচ্ছে লেবু দিয়ে দিচ্ছে, লেবুর রস। বাটারটা আমার মেয়েরা খুবই পছন্দ করে, তবে বাটারটা আমার পেটে একটু সমস্যা হয়, বুঝে নিয়েন কি সমস্যা হয়। তো বাটার বা ঘি আমার পেটে সয় না।
আর এখানে মুরগি ভাজা শেষ, এই রেডি রুটি এগুলো ভেজে নিয়েছি। এখন সবাই খাবে, তো খাচ্ছে ওরা সবাই। আর এরই সাথে কিন্তু আলু ভাজাও করেছিল আর সালাদও ছিল। এতটা ভিডিও করি নেই, মনে ছিল না। দেখতে দেখতে আমার ভিডিওটাও শেষ হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর ও হ্যাঁ, মাছ কিন্তু বের করেছিলাম, কিন্তু মাছ রান্না করা হয়নি। পরবর্তী ভিডিওতে এই মাছ নিয়ে আসছি আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।